নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের chapter-2 থেকে MCQ ও SAQ মোট 45টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 4, 8 নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এই সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলো এখনও পাওনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা নবম শ্রেণীর অধ্যায়ভিত্তিক ধারাবাহিক ভিডিওগুলো পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, দেখো। তোমাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ MCQ ও SAQ প্রশ্ন উত্তর। তোমাদের প্রথম প্রশ্ন রয়েছে, ফ্রান্সের মুক্তিদাতা সম্রাট নামে কে পরিচিত? নেপোলিয়ন। দুয়ের দাগের প্রশ্ন, নেপোলিয়ন কত খ্রিস্টাব্দে ফ্রান্সের সম্রাট হন? 1804 খ্রিস্টাব্দে। তিনের প্রশ্ন, পিরামিডের যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? 1798 খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। চারের দাগের প্রশ্ন, নীলনদের যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? 1798 খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। তোমাদের এই বক্সের মধ্যে আমি একটু লিখে দিয়েছি, দেখে নাও। তোমাদের এগুলো পরীক্ষা না এলে তোমাদের অবশ্যই জানা প্রয়োজন। এরপরে তোমাদের পাঁচের দাগের প্রশ্ন কি রয়েছে তোমরা দেখে নাও। তোমাদের পাঁচের দাগের প্রশ্ন, নীলনদের যুদ্ধে ইংল্যান্ডের সেনাপতি কে ছিলেন? নেলসন। তোমরা অবশ্যই এই বক্সের মধ্যে দেয়া রয়েছে, দেখে নাও। ডিরেক্টরি শাসনের অবসান কত খ্রিস্টাব্দে হয়? 1799 খ্রিস্টাব্দে। ছয় প্রশ্ন তোমাদের, ব্যাংক অফ ফ্রান্স কত খ্রিস্টাব্দে কে প্রতিষ্ঠা করেন? 1800 খ্রিস্টাব্দে নেপোলিয়ন ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন। সাতের প্রশ্ন, লাইসি কি? নেপোলিয়ন সামরিক শিক্ষাদানের জন্য 29টি সরকারি আবাসিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, তাকে লাইসি বলে। আটের প্রশ্ন, কোড নেপোলিয়নের ধারার সংখ্যা কয়টি? 2287টি। নয়ের প্রশ্ন, ইম্পিরিয়াল ইউনিভার্সিটি অফ ফ্রান্স কত খ্রিস্টাব্দে কে প্রতিষ্ঠা করেন? 1808 খ্রিস্টাব্দে নেপোলিয়ন প্রতিষ্ঠা করেন। পরে তোমাদের দশের প্রশ্ন রয়েছে, কনকর্ডাট বা ধর্মমীমাংসা চুক্তি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষর হয়েছিল? 1801 খ্রিস্টাব্দে পোপ সপ্তম পায়াস ও নেপোলিয়নের মধ্যে। 11-র প্রশ্ন, লিজিয়ন অফ অনার কি? নেপোলিয়ন ফ্রান্সের যোগ্য ও গুণী ব্যক্তিকে সম্মানিত করার জন্য এক ধরনের রাষ্ট্রীয় সম্মান প্রদর্শন করত, তাকে লিজিয়ন অফ অনার বলে। 12-র প্রশ্ন, ফ্রান্সের সর্বশ্রেষ্ঠ মিউজিয়ামের নাম কি? Louvre museum. এটি পরবর্তীকালে বিশ্বের সর্বশ্রেষ্ঠ মিউজিয়ামে পরিণত হয়েছিল। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো, অবশ্যই তোমরা প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করবে।
এরপরে তোমাদের 13 প্রশ্ন রয়েছে, অ্যামিয়েন্সের সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? 1802 খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্স। অবশ্যই তোমাদের এই দ্বিতীয় অধ্যায় থেকে অনেকগুলো সাল রয়েছে, এই সালগুলো ভালো করে তোমরা মুখস্থ করবে এবং এই যে যুদ্ধ বা সন্ধিগুলো হয়েছিল কাদের মধ্যে হয়েছিল এগুলো অবশ্যই ভালো করে মুখস্থ করে রাখবে। 14 প্রশ্ন, ট্রাফালগারের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? না 1805 খ্রিস্টাব্দে, কাদের মধ্যে? ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। এই যুদ্ধে ফ্রান্স কিন্তু পরাজিত হয়েছিল। 15 প্রশ্ন, অস্ট্রালিজের যুদ্ধ 1805 খ্রিস্টাব্দে হয়েছিল, অস্ট্রিয়া ও রাশিয়া এর সঙ্গে হয়েছিল ফ্রান্স, অর্থাৎ মিলিত বাহিনী ছিল অস্ট্রিয়া ও রাশিয়া সঙ্গে ফ্রান্সের হয়েছিল। 16 প্রশ্ন, ফিনল্যান্ডের যুদ্ধ 1807 খ্রিস্টাব্দে হয়েছিল, ফ্রান্স ও রাশিয়া, রাশিয়া পরাজিত হয়েছিল। 17 প্রশ্ন, টিলসিটের সন্ধি 1807 খ্রিস্টাব্দে হয়েছিল, ফ্রান্স ও রাশিয়ার মধ্যে, রাশিয়া পরাজিত হয়েছিল। 18 প্রশ্ন, প্রেসবার্গের সন্ধি 1805 খ্রিস্টাব্দে হয়েছিল, ফ্রান্স ও অস্ট্রিয়ার মধ্যে। অবশ্যই এই সালগুলো মনে রাখো, পরীক্ষায় কিন্তু এর মধ্যে থেকে কিন্তু আসে, ঠিক আছে। 19-এর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কে কনফেডারেশন অব রাইন গঠন করেন? 1806 খ্রিস্টাব্দে Napoleon Confederation of the Rhine গঠন করেন। মূলত এর উদ্দেশ্য ছিল জার্মানিকে ঐক্যবদ্ধ করার জন্য। ক্লিয়ার? 20-র প্রশ্ন, ইতিহাসে কোন সময়কে নেপোলিয়নের যুগ বলা হয়? 1799 থেকে 1814 খ্রিস্টাব্দ। এরপরে তোমাদের 21-এর প্রশ্ন রয়েছে, আমি বিপ্লব উক্তিটি কার? নেপোলিয়নের। 22-এর প্রশ্ন, আমি বিপ্লবের ধ্বংসকারী উক্তিটি কার? নেপোলিয়ন। 23-এর প্রশ্ন, কে মহাদেশীয় ব্যবস্থা ঘোষণা করেন? নেপোলিয়ন। তোমরা পাশে এই ছকটি অবশ্যই দেখে নাও। ফ্রান্সের বিরুদ্ধে চারটি শক্তিজোট হয়েছিল। প্রথম শক্তিজোট 1793 খ্রিস্টাব্দে, দ্বিতীয় 1799 খ্রিস্টাব্দে, তৃতীয় 1805, চতুর্থ 1813। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলে নিই, ফ্রান্সের বিরুদ্ধে এই যে চারটি শক্তিজোট গঠন হয়েছিল, তোমাদের আমি এমসিকিউর জন্য শুধু সালগুলো দিয়েছি। এখানে কিন্তু তোমাদের পরীক্ষায় 2 নম্বরের প্রশ্ন আসতেই পারে যে প্রথম শক্তিজোট কোন কোন দেশ নিয়ে গঠিত হয়েছিল, ওগুলো তোমাদের 2 নম্বরের প্রশ্ন। ক্লিয়ার তো? আচ্ছা, এরপরে তোমাদের 24-এর প্রশ্ন, নেপোলিয়ন ড্যাশ খ্রিস্টাব্দে বার্লিন ডিগ্রি জারি করেন? 1806 খ্রিস্টাব্দে। 25-এর প্রশ্ন, ইংল্যান্ড ড্যাশ খ্রিস্টাব্দে ফ্রান্সের বিরুদ্ধে অর্ডার্স ইন কাউন্সিল জারি করে? 1807। অর্থাৎ নেপোলিয়ন মহাদেশীয় ব্যবস্থা কার্যকর করেছিল বা ঘোষণা করেছিল বা প্রয়োগ করেছিল। এই মহাদেশীয় ব্যবস্থা ক্ষেত্রে নেপোলিয়ন কোন কোন ডিগ্রিগুলো জারি করেছিল বা ইংল্যান্ড ফ্রান্সের বিরুদ্ধে বা নেপোলিয়নের বিরুদ্ধে কোন কোন ডিগ্রিগুলো জারি করেছিল, এই যে সালগুলো আমি উল্লেখ করেছি পরপর তোমাদের ধারাবাহিকভাবে থাকবে, এগুলো অবশ্যই তোমরা ভালো করে মুখস্থ রাখবে। তোমাদের আগের ক্লাসগুলোতে আমি মহাদেশীয় অবরোধ ব্যবস্থা প্রয়োগ কিভাবে হয় একটা আলাদা করে 8 নম্বরের নোট তুলে ধরেছি। তাছাড়া মহাদেশীয় ব্যবস্থা নেপোলিয়নের পতনের কারণ, এই নোটগুলো তুলে ধরেছি, তার মধ্যে কিন্তু এই সালগুলো রয়েছে। তাছাড়া তোমাদের MCQ প্রশ্নের জন্য এই সালগুলো আলাদাভাবে আসতে পারে, অবশ্যই এই সালগুলোকে ভালো করে তৈরি করে রাখো। আচ্ছা, তারপরে তোমাদের 26-এর প্রশ্ন কী রয়েছে দেখে নাও।
26-এর প্রশ্ন রয়েছে, নেপোলিয়ন ড্যাশ খ্রিস্টাব্দে মিলান ডিগ্রি জারি করেছিল না 1807 খ্রিস্টাব্দে, ড্যাশ খ্রিস্টাব্দে ওয়ারেস ডিগ্রি অর্থাৎ 1807 খ্রিস্টাব্দে ওয়ারেস ডিগ্রি এবং 1810 খ্রিস্টাব্দে নেপোলিয়ন ফন্টেনব্লু ডিগ্রি জারি করেছিল। অর্থাৎ তোমাদের এখানে মহাদেশীয় ব্যবস্থার ছকটা আমি দিয়ে দিয়েছি, পুরো পরপর ধারাবাহিকভাবে সাজানো রয়েছে, দেখেছো। মহাদেশীয় ব্যবস্থা প্রথম নেপোলিয়ন কার্যকর করেছিল। নেপোলিয়ন 1806 খ্রিস্টাব্দে বার্লিন ডিগ্রি কার্যকর করেছিল। তার প্রত্যুত্তরে ইংল্যান্ড ঘোষণা করেছিল কি না 1807 খ্রিস্টাব্দে অর্থাৎ তার পরের বছর অর্ডার্স ইন কাউন্সিল। নেপোলিয়ন তারপরে ঘোষণা করেছিল কি না মিলান ডিগ্রি, ওয়ারস ডিগ্রি এবং ফন্টেনব্লু ডিগ্রি। ক্লিয়ার? আচ্ছা, 27-এর প্রশ্ন, সমুদ্রের রানী কাকে বলে? ইংল্যান্ডকে বলে। এখানে তোমরা একটা প্রশ্ন দেখে নাও, ট্রাফালগারের যুদ্ধে ইংল্যান্ডের নৌসেনাপতি কে ছিল? নেলসন। ক্লিয়ার হলো? এরপর তোমাদের 28-এর প্রশ্ন কি রয়েছে তোমরা দেখে নাও। 28-এর প্রশ্ন তোমাদের, নেপোলিয়ন স্পেনের সিংহাসনে বসিয়েছিলেন তার ভাই কাকে না জোসেফকে। 29-এর প্রশ্ন, উপদ্বীপের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ফ্রান্স ও পর্তুগাল স্পেন। অর্থাৎ একদিকে ছিল ফ্রান্স, আবার পর্তুগাল মিলিত স্পেনের বাহিনী, ঠিক আছে? তাহলে ফ্রান্স এবং পর্তুগাল স্পেন। 30-এর প্রশ্ন, বোরোডিনের যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? 1812 খ্রিস্টাব্দে 7ই সেপ্টেম্বর ফ্রান্স ও রাশিয়ার মধ্যে। 31-এর প্রশ্ন, ওয়ার অ্যান্ড পিস গ্রন্থের রচয়িতাকে? লিও টলস্টয়। 32-এর প্রশ্ন, ওয়ার অ্যান্ড পিসের বিষয়বস্তু হলো কি? অর্থাৎ নেপোলিয়নের রাশিয়া অভিযান, এটা সত্য, ঠিক আছে? ওয়ার অ্যান্ড পিসের বিষয়বস্তু হলো নেপোলিয়নের রাশিয়া অভিযান, এটা সত্য। 33-এর প্রশ্ন, নেপোলিয়ন মস্কো দখল করেন কত খ্রিস্টাব্দে? 1812 খ্রিস্টাব্দে। নেপোলিয়ন রাশিয়া আক্রমণ করেন কত খ্রিস্টাব্দে? 1812 খ্রিস্টাব্দে। এরপরে তোমাদের 34-এর প্রশ্ন রয়েছে, পোড়ামাটি নীতি কোন দেশ কার বিরুদ্ধে করেছিলেন? রাশিয়া পোড়ামাটি নীতি ফ্রান্সের বিরুদ্ধে করেছিলেন। 35, স্পেনীয় ক্ষত আমার পরাজয়ের মূল কারণ, উক্তিটি কার? নেপোলিয়নের। 36, লিপজিগের যুদ্ধ বা জাতিসমূহের যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? 1813 খ্রিস্টাব্দে নেপোলিয়ন এবং চতুর্থ শক্তিজোট। 37-এর প্রশ্ন, ফন্টেনব্লুর সন্ধি, ঠিক আছে, ফন্টেনব্লুর ডিগ্রি কিন্তু নয়, ক্লিয়ার হল তো? ফন্টেনব্লুর সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? নেপোলিয়ন ও চতুর্থ শক্তিজোট 1814। আমরা আগে দেখেছি, অর্থাৎ একটু আগে আলোচনা করেছিলাম, মহাদেশীয় অবরোধ ব্যবস্থাতে ফন্টেনব্লুর ডিগ্রি রয়েছে, ঠিক আছে? এখানে রয়েছে কিনা ফন্টেনব্লুর সন্ধি। ডিগ্রিটা কত খ্রিস্টাব্দে হয়েছিল না 1810, এটা 1814, এগুলো কিন্তু মনে রাখবে। 38-এর প্রশ্ন, নেপোলিয়ন এলবা দ্বীপে নির্বাসিত হন 1814 খ্রিস্টাব্দে এবং তিনি এই দ্বীপ থেকে ফিরে আসেন 1815 খ্রিস্টাব্দে। এগুলো তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, অবশ্যই ভালো করে দেখো খুঁটিয়ে।
তোমাদের 39-এর প্রশ্ন কি রয়েছে দেখো, এলবা দ্বীপ কোথায় অবস্থিত? ইতালি ও ফ্রান্সের মাঝে ভূমধ্যসাগরের উত্তরে। 40-এর প্রশ্ন তোমাদের, নেপোলিয়ন এলবা দ্বীপ থেকে 1815 খ্রিস্টাব্দে পুনরায় ফ্রান্সে ফিরে এসে 100 দিবসে রাজত্ব করেন, সত্য। 41-এর প্রশ্ন, ওয়াটারলুর যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়? 1815 খ্রিস্টাব্দে নেপোলিয়ন ও ইংল্যান্ড ও প্রাশিয়ার মধ্যে। ক্লিয়ার? 42-এর প্রশ্ন, ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়ন কোন ইংরেজ সেনাপতির হাতে পরাজিত হন? Duke of Wellington. খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসে। 43-এর প্রশ্ন, ওয়াটারলুর যুদ্ধের পর নেপোলিয়নকে কোথায় নির্বাসিত করা হয়? সেন্ট হেলেনা দ্বীপে। এটি আটলান্টিক মহাসাগরে অবস্থিত। তাহলে আমরা একটু আগে জানতে পারলাম নেপোলিয়ন প্রথমে এলবা দ্বীপে নির্বাসিত হয়েছিল, অর্থাৎ চতুর্থ শক্তিজোটের কাছে পরাজিত হয়ে তিনি এলবা দ্বীপে নির্বাসিত হয়েছিল এবং এলবা দ্বীপ থেকে ফিরে এসে তিনি 100 দিবসে রাজত্ব শুরু করেছিলেন। আবার তিনি ওয়াটারলুর যুদ্ধে জড়িয়ে পড়েন এবং সেখানে তিনি পরাজিত হন। পরাজিত হওয়ার পর নেপোলিয়নকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করা হয়। সেন্ট হেলেনা দ্বীপ কোথায় অবস্থিত না আটলান্টিক মহাসাগরের অবস্থিত। ঠিক আছে, ক্লিয়ার হলো তো? আচ্ছা, 44-এর প্রশ্ন কি রয়েছে দেখো। 44-এর প্রশ্ন তোমাদের, নেপোলিয়নের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে কোথায়? 1821 খ্রিস্টাব্দে 5ই মে, অর্থাৎ 52 বছর বয়সে নেপোলিয়নের মৃত্যু হয় কোথায় না সেন্ট হেলেনা দ্বীপে, অর্থাৎ সেন্ট হেলেনা দ্বীপে যখন তিনি নির্বাসিত হয়েছিলেন ওইখানে তিনি মৃত্যুবরণ করেন। ক্লিয়ার হলো? তাহলে আজ তোমাদের কাছে আমি এই দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ MCQ SAQ প্রশ্ন উত্তর মোট 44টি তুলে ধরলাম। এগুলো প্রশ্নগুলো তোমরা ভালো করে তৈরি করো, এর মধ্যে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। আজ এখানে রাখছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। আমি তোমাদের অনেকের কাছে কমেন্ট পেয়েছি বা অনেকে তোমরা কমেন্ট করেছো যে স্যার তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 8 ও 4 নম্বরের প্রশ্নগুলো তুলে ধরতে। তোমাদের অনেক স্কুলে কিন্তু তৃতীয় অধ্যায় পরীক্ষা হয় না, দুটো অধ্যায় পরীক্ষা হয়, আবার কোনো কোনো স্কুলে তিনটে অধ্যায় পরীক্ষা হয়। সে যাই হোক, আমি তৃতীয় অধ্যায়ের ভিডিও আপলোড করব। তোমাদের যাদের স্কুলে তৃতীয় অধ্যায় পরীক্ষা হবে তোমরা ভিডিওগুলো দেখে নিবে, অর্থাৎ গুরুত্বপূর্ণ নোটগুলো দেখে নিবে। তোমাদের তৃতীয় অধ্যায় থেকে কিন্তু আমি অনেকগুলো টিচিং তুলে ধরেছি পরপর ধারাবাহিকভাবে প্রত্যেকটা টপিক অনুপাতে, তোমরা সেগুলো পেয়ে যাবে। এবং তোমাদের জন্য আমি প্লেলিস্টের ব্যবস্থা করেছি, অর্থাৎ তোমাদের নবম শ্রেণীতে যতগুলো ভিডিও থাকবে তোমরা সব একসঙ্গে পেয়ে যাবে। তোমরা এই সমস্ত প্রশ্নের উত্তরগুলোকে ভালো করে পড়ো, দেখবে পরীক্ষায় দেখবে এখান থেকে অনায়াসেই কমন পাবে। আমি তোমাদের কথা দিলাম 100%। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো এবং তোমাদের আমি দু একদিনের মধ্যে আবার ফার্স্ট ইউনিট টেস্টের সাজেশান তুলে ধরবো, তোমরা দেখে নেবে। এমনিতে তোমাদের আমি অধ্যায়ভিত্তিক সাজেশান তুলে ধরেছি, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে 2 নাম্বার, 4 নাম্বার, 8 নাম্বারের জন্য, তাও তোমাদের আমি একটা ফার্স্ট সাবমেটিভ সাজেশান তুলে ধরবো, তোমরা অবশ্যই দেখে নেবে। আজ তাহলে রাখছি।